অলস্য কলম রঙের ছেলেও দেখ। বন্ধ করে নিয়ে নিচে। পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনাকালে বীণা হাতে আসি মুনিবর, নমি লক্ষ্মী নারায়ণে কহিল বিস্তর। নারদের দেখিয়া জিজ্ঞাসা নারায়ণ, কহ মুনি কত হতে তবে আগমন। শুনি। জানি বন্ধুরা যে পাঁচালি কিন্তু সন্ধেবেলা পড়ে, কিন্তু আমার সন্ধেবেলাটা এখানটা বসতে পারি না, এত মশা আর মানে কারেন্ট চলে যায়, তার মধ্যে গরম, এই ছোট্ট একটুখানি জায়গায় পুজো দিই তো, ওই জন্যে সকালবেলায় মানে যখন পুজো দিই তখন পাঁচালি পড়ি। তবে আজকে ঠাকুরের জন্যে কিছুই দিতে পারলাম না, ঠাকুরকে এমনি যা রেগুলার মানে খাবার খেতে দিই সেটা দিয়েই আজকে পুজো দিলাম। কালকে ভেবেছিলাম একটু আঙুর ফাঙুর আনবো, তো সেগুলো আনতে পারিনি, সেই জন্যে আর মানে কি বলো তো যে দেওয়া হলো না। অন্য দিন নাহলে একটু আঙুর বা কোনো ফল থাকলে দিতে পারি। কাজে বেরোচ্ছি তো সেই কারণে আর ফল টল কিছু আনা হয়নি। এই দেখো আমি ঠাকুর সুন্দর করে ছোট্ট জায়গাতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমার ঠাকুরটা?
সকাল, শুভ সকাল, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি শিবানী, শিবানীর পরিবারে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। রাস্তার মধ্যে পয়সা কালেকশানে বেরিয়েছি, প্রচুর গরম, ঘামে আর টিকতে পারছি না। আর মানুষের বাড়ি পয়সা চাইতে যাওয়া মানে বুঝতেই পারো, বাড়িতে ছেলে আছে, সকালে পুজো পাঠ দিয়ে সকাল সকাল বেরিয়েছি, তাও বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো সাথে থাকো, বাকিটা শেয়ার করছি তোমাদের সাথে, দেখাচ্ছি। চলো বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, ভাবলাম টোটো করে যাব, তার থেকে একটুখানি আর কিছু পয়সা দিয়ে একটু দই নেওয়া যাবে। তো একটু টক দই নিয়ে নিয়েছি, ঘোল করব। আর ছোলার ডাল নিলাম 100। ছেলেটা অনেক দিন ধরে লুচিয়ে ছোলার ডাল বলছিল, তো খাওয়ানো হয় না, সেই কারণে নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে মা বাবা, যে একটা মায়ের জন্য নিলাম 100 দই, আর 100 দই আমাদের নিজেদের জন্য নিলাম। আর ভাবলাম টোটো করে যাবো, 15 টাকা ভাড়া দেবো, তার থেকে 18 টাকা শ দই, তখন আর 3 টাকা দিয়ে দই নিয়ে যাই, সবাই মিলে এই গরমে একটু ঘোল খাওয়া যাবে। সবাই বলছে তুই কত কালো হয়ে গেছিস একদিনে রোদ্দুরে। তো চলো বাড়ি যাই, মা আর ছেলে দুজনেই বসে আছে। কাছ থেকে এসে যে 5 মিনিট বসবো তার উপায় নেই। মাকে দই দিলাম একটা, মা নিয়ে গেল, আর আমাদের একটা দই রাখলাম, একটু শরবত করবো। আর 1 মিনিটও বসা নয়, জামা কাপড় খুলেছি, ওগুলো ধুয়ে দেবো, কেন ঘামে গায়ে একটু জল ঢাললে ভালো হতো, কিন্তু এখন আর ঢালবো না, রাতে গায়ে জল ঢেলে শোবো, বুঝেছো। প্রচুর কষ্ট, এত কষ্ট, পুরো মাথার যন্ত্রণায় আমার ছিঁড়ে পড়ছে, থাকতে পারছি না, এত যন্ত্রণা করছে।
ছেলেটা ঘরে আছে, ওরও মন টেকে না, ঘরে কি করবে? আমাদের তো আর ফোন নেই যে ওকে একটা ফোন দিয়ে যাব, ফোন ঘাঁটবে বা কিছু। আর এখন তো সব ফোনে পড়া, যে ফোনটা দিয়ে যাবো যে পড়া করবে সেও না, একা একা বসে, ওর সময় কাটে না, বুঝি ওরও কষ্ট। কি করবো, বাচ্চা মানুষের জন্য একটু আঙুর ওই ছেলেটার কাছে নেই, ওই জন্য আঙুর নিয়ে আসতে পারলাম না। ওই একটু ছোলার ডাল আনলাম 100, আর একটু টক দই আনলাম। ছোলার ডালটা হচ্ছে ওই ইসের করবো, রাতে একটু লুচি করে দেবো ছেলেটাকে, অনেকদিন ধরে লুচি লুচি বলে, ওর জন্যই তো আমার এত কষ্ট করা। মায়নাপত্র সব দিতে হবে, তারপর সেই হিসাব করতে হবে, সেদিকে চলতে হবে। আমি এখন ওষুধ কিনতে পারলাম না, ওষুধের দোকানে যেতেই পারলাম না। দেখা যাক ক পয়সা পাই। আজকে 50-52খানা বাড়ি করেছি। চলো মুছে নি, কাজ করে নি। ও আমি না
সবজি কাটতে বসে পড়েছি, এখানে সবজি কাটছি। আর এখানে কি বলতো, প্রচুর গরম লাগছে, ছেলের সাথে কথা বলছি। এই সবজিটা কাটা হচ্ছে মানে উচ্ছে আলু দিয়ে হচ্ছে তোমার ভাজা করব, আর হচ্ছে ওখানে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে তরকারি করব। আর এই দেখো উচ্ছে আলুটা আমার কাটা হয়ে গেছে, উচ্ছে আলুটা এখানে বসিয়ে দিচ্ছি ভাজার জন্যে। মাছের তেল আলু মানে বেগুন দিয়ে আলু দিয়ে করব, শুধু বেগুন দিয়ে করব ভেবেছিলাম, তারপরে যেহেতু ছেলে এর মধ্যে আলু খেতে ভালোবাসে, তোর মধ্যে আলুও দেবো, দিয়ে এটা দিয়ে ভাজা করে নেবো। দিয়ে ভাজাটা হয়ে গেলে আর একদিকে তো বসিয়ে দিয়েছি রান্না, আর একদিকে করব হচ্ছে সবজি কাটা। এই দুটো কাজ একসাথে করতে হবে, নাহলে হবে না। তারপরে করবো মাছের ঝোল, তাহলে রান্না হয়ে যাবে। আর এই দেখো দই এনেছিলাম, দইটা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি। আর এখানে করবো হচ্ছে শরবত। তো তোমাদের ক্যামেরা অন করে ফেলেছে ছেলে, তাই ওড়নাটা ঠিক করে নিলাম। আর নাইটি পরা থাকলে ওড়নাটা ঠিক না করলে কিন্তু হয় না, সে কারণে দইটা ভালো করে ফেটিয়ে নেবো। ডাল ঘুটনি আমার নেই, ডাল ঘুটনি থাকলে ভালো হতো, এখানে ফেটানো হয়ে যেত ভালো করে দইটা, কিন্তু ডাল ঘুটনি নেই তো চামচি দিয়ে ফেটাচ্ছি। তো এখানে কিরম একটা ক্রিম ক্রিম ব্যাপার হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি ভালো ভালো করে।
বানানো হয়ে গেছে ঘোল, তবে 100 দই দিয়ে বানিয়েছি তো ভালো হয়নি, বুঝেছো তো? মানে এটা যদি 250 হতো, তিনটে মানুষ, পাখা চলছে না, বন্ধ গরমের মধ্যে, বর কাজ থেকে এসছে, তো কাজ থেকে আসার পথে দইটা নিয়ে এসে নুন চিনি আর লেবু কেটেছি। ছেলে বলছে লেবু দিতে, এর মধ্যে লেবু দিলে যা অ্যাসিড হবে, ভাজা মশলা দিলে ঠিক আছে, বুঝেছো না? বা বিট নুন ছিল তো শোনা, বিট নুনটা দিলে ভালো হতো না?
দেবো দেবো দেবো।
আর লাগবে না, নুন হয়ে গেছে। তো ছেলে আর বরকে করে দিয়ে আমি খাই না, আমার প্রচুর অ্যাসিড হয়। তো চলো ঘোল বানিয়ে নিয়েছি। গরমে গরমে হচ্ছে ঘোল খেলে শরীর খুব ঠান্ডা আর ভালো থাকবে, সেই জন্য ঘোল বানিয়ে নিয়েছি।
এই দেখো মাছ উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে করেছে, যে কাতলা মাছের তেলটা ছিল, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি। আর এবার যাব হচ্ছে মাছের ঝোলটা বসিয়ে, এবার যাব হচ্ছে পয়সার হিসাব বুঝতে।
কালকেরে হচ্ছে কি বলে, কালকেরে এসে কাজ থেকে এসে আগে টাকা গুনে নিয়েছিলাম, আর আজকে আমি টাকাটা মানে এসে আর গুনতে পারিনি, মা ছিল, রান্না করতে দেরি হবে বলে তো ভাবলাম আগে আজকের আগে রান্না করে নিই, পর থেকে টাকাটা গুনবো। তাই জন্য আগে রান্না করলাম, পর থেকে এই টাকাটা গুনে নিয়েছি, গুনছি আর কি আসল কথা। তো চলো, এই যে টাকা গোনা শেষ, আর ওই তরকারি মাছের ঝোল ফুটছে, ভাত ঠান্ডা করতে দিয়েছি। তবে ভাতে লাউ সেদ্ধ দিয়ে, লাউ পাতা সেদ্ধ দিয়েছিলাম তো ভাতটা একটু হালকা সবুজ সবুজ হয়ে গেছে। ছেলে বলছে এরকম কেন কালার হয়েছে, লাউ পাতা দিয়েছিলাম ওই জন্য হয়েছে। তো এই টাকা পয়সা গুনে দিয়ে খেয়ে দিয়ে একটু শোবো, মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তবে কি রান্না করলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর এই কটা পয়সা গুনলেই পয়সা গোনা মানে কমপ্লিট, হিসাব বোঝানো কমপ্লিট। চলো সাথে থাকো।
কি রান্না হয়েছে দেখো, একটু লাউ দিয়ে ডাল, একটু এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল, লাউ পাতা সিদ্ধ, মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা। তবে লাউ পাতা সিদ্ধটা শুধু আমিই খাবো, ওদের ভাত বেড়ে দিয়ে দিয়েছি, ওরা বাবা ছেলে দুজনে খেতে বসে গেছে, আর আমি বসে আছি চৌকির মধ্যে। এখানে আমার এত কোমরে যন্ত্রণা করছে যে আমি এখন খাওয়া তো দূরের কথা, একটু যদি কোমর সোজা না করি আমার দম ফম মানে মনে হচ্ছে যেন এত যন্ত্রণায় আমার মানে বেরিয়ে আসছে, জানো তো। তারপরে একটু ওরা খেয়ে নিলে তারপরে আমি একটু খাবো, খেয়ে দিয়ে একটু শোবো, শুয়ে উঠে তারপরে কোনো কাজ করব।
গরম পড়বে আর প্রত্যেক দিন চলে যাবে কারেন্ট আর কারেন্ট, বুঝেছো? কারেন্ট চলে গেছে তখন কটা বাজে, 4:45 বাজে, আজ আর কারেন্ট আসবে না। তাই ছেলেকে বললাম এত গরম, তুই একটা পেপসি নিয়ে আয় বাবা একটা করে। তাই বর ছেলে গিয়ে দোকান থেকে পেপসি আনলো। আগের বছর 2 টাকা দাম ছিল, এবছর 3 টাকা। বর খাচ্ছে হচ্ছে কালো রঙের, ছেলেও দেখো কালো রঙের। ক্যামেরা খোলা দেখে ছেলে এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। আর সিক্স প্যাক, এই যে বরের বডি সিক্স প্যাক, ওই জন্য লজ্জা পেয়ে যাচ্ছে। আর আমারটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ দিয়েছে, বুঝেছো? বেশ ভাল লাগে, ভাল লাগে না ছোটোবেলার মানে কথাগুলো বেশ ভালোই লাগে। আর গরম মানে কারেন্ট চলে গেলে এই গরমের মধ্যে কারা এরকম পেপসি খেতে ভালোবাসো তোমরা জানিও, আমরা ভালোবাসি। আজকের এই খরচা, কাছ থেকে আসার পথে দই নিয়ে আসলাম, আবার এই পেপসি খেয়ে এখন পয়সা নষ্ট করছি। এগুলো পয়সা নষ্ট করছি না মুখে আরাম পাচ্ছি বুঝতে পারছি না। তো চলো খেয়ে নিই, এটা গলে গেছে ওর তলাটাই দেখো। চলো সাথে থাকো। এর পাশে সবাই গেছিলো শাড়ি দেখতে, সেই দুপুরে কারেন্ট ছিল না, ঘুমায়নি। ওরা বললো চলো শিবানী যে যাই একটু, ও মুন্নিদি চলো, মুন্নি বলে ডাকে, ও মুন্নিদি চলো গিয়ে একটু শাড়ি দেখে আসি। ওরা সব ওই কি বলে কাতান শাড়ি দেখতে গেছিলো, সেখানে আমিও গেছি। কিনতে তো পারবো না, তো একবার দেখতে গেলাম, দেখে মনের শখটা মেটাতে গেলাম। আর ছেলে ঠান্ডা জল দিল, খেলাম। ছোলার ডাল আর লুচি করবো এখন। দুপুরবেলা এত রোদ্দুরের কাছ থেকে এসে মাথা ধরেছে, তার মধ্যে গরমে পাখা চলেনি, সেই গরমে এত গরম লেগেছে।
তারপর সারা দুপুর না ঘুমিয়ে এখন যদি গরমে বসে লুচি বানাই আর বাঁচবো বলো তো? তো বানাতে হবে, বানাবো বলেছি যখন বানাবো, কেন কালকে আর হবে না, কালকে আমাদের পরশুদিন এখানে শীতলা পুজো আছে, শীতলা পুজোর হচ্ছে খাওয়া, কালকে রান্না বান্না করে রাখতে হবে। আমরা বাসি মানে ঠান্ডা খাই আর কি, সেই জন্য। তো শাড়িগুলো দেখলাম ভালো লাগলো, আমাকে বলছে মুন্নিদি একটা নাও, আমি বলছি না গো হবে না, এখন হচ্ছে অনেক থাইরয়েড ফাইরয়েডের সব ওষুধ টষুধ কিনবো, তারপরে আর একবার ডাক্তার দেখাবো প্রাইভেটে, সব দেখিয়ে ছেলের মাইনাপত্র আছে। তো চলো সাথে থাকো, আর বলা যাবে না, পরে বলছি। ডাল হয়ে গেল, মানে ছোলার ডাল বসিয়েছি, ছোলার ডাল হয়ে গেল। কালারটা আজকে একদম ফিকা ফিকা কালার হয়েছে জানো তো, টমেটোটা একটু কালারটা লাল ছিল না, এখানে কালারটা লাল হয়নি। আর এখন হচ্ছে ময়দা মাখা চলছে, লুচি ভাজা হবে, বর হচ্ছে ভাজবে, আমি হচ্ছে বেলবো। তবে আজকে আমাকে ওখানে যেতে হবে, সেদিন আমার বর লুচি ওখান থেকে ভেজেছিল, খুব অসুবিধা হয়েছিল তাই না? বর ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে ই করে নিল, ওষুধ করে নিল। আর ওখানে নিয়ে এসছি একটা ছোটো প্যাকেটের দুধ, পাতবো দই, কেন কালকে আবার গরমে ওখানে রেখেছে ছেলে। আর আজকে তো কি বলবো রান্না বান্না, বাবা এই হাতটা আমার কি ব্যথা, দেখো ময়দা মাখছি আরো, কি জানি কেন এই জায়গাটা এত ব্যথা, দেখো কেমন ফুলে গোল হয়ে গেছে শোনা, দেখো দেখছো। আর গরম পড়েছে প্রচুর, বাইরে ছিলাম আর ভাল লাগছে না আজকে সন্ধ্যাবেলা, দুপুরবেলা তো শর্ট ভিডিও করিনি, সকালবেলা সন্ধ্যাবেলা বরকে নিয়ে একদম শর্ট ভিডিও করেছি। বর তো খানিকটা কিছু বলে আর খানিকটা কিছু বলে না, বর বলছে আমার দ্বারাই হবে না। সবার বররা কি সুন্দর করে, কিন্তু আমার বর পারে না গো, পারে না, তবু চেষ্টা চালিয়ে যায়, চেষ্টা করে, বুঝেছো। একটা না দুটো করে গেঞ্জি মেঞ্জি খুলে দিয়েছে, বলছে আমার অনেক গরম লাগে। আমি তাহলে আমি কি করে করি, আমি বা কাজ করছি বাইরে, ঘরে কাজ করছি, ভিডিও করছি, সবই তো করছি বলো, দুটো পয়সার আশাই তো। তো চলো ময়দাটা ঠাসা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার লুচিগুলো বেলার পালা। ছোলার ডালটা কমপ্লিট। আর আমার ছেলে বসে আছে, তার মধ্যে নিয়ে এসেছি কালকেরে হচ্ছে ডিম নিয়ে এসেছি, বর কালকে ডিম রান্না করব, ডিম করব, লাউ শাক করব, আর ভেন্ডি সর্ষে বাটা দেবো, মানে করব। আর এই মুড়িটা, মুড়ি মানে অল্প আছে, এনে রাখলাম, কেন আমার কাছ থেকে আসতে একটু 19-20 দেরি টেরি হয় তো, তখন ছেলে দুটো খেতে পারে, সকালে খায় ভাতটা, ভাত খায়, আর তারপরে দুটো মুড়ি চানাচুর ঝুরি ভাজা বা বিস্কুট খেলেও তাও তো ওর একটু ঠিকঠাক হবে তাই না, সেই কারণে। চলো ময়দাগুলো হেসে নিই, তারপরে বেলে নিই, লুচিটা ভাজি, তারপরে আবার তোমাদের কাছে আসি। চলো।
এ দেখো বরকে দিলাম, আমি বললাম একটু চিনিটা ঢেলে দাও, নিরামিষের জায়গা। পরশুদিন আবার আমাদের শীতলা মানে পুজো আছে, সেই শীতলা পুজোতে এখানে লাগে এক্সট্রা জিনিস, সেই জন্য ওকে দিলাম কৌটোটা ঢালতে। আর দুপুরে যেহেতু শুতে পারিনি তো, কারেন্ট ছিল না, তোমরা জানো দুপুরে কাজ থেকে এসে একটু যদি শুতে না পারি এত হাঁটার পর, শরীরের যে কী অবস্থা হচ্ছে আমি জানি, একটুও বসতে পারছি না জানো তো, এত কষ্ট হচ্ছে আমার যে বসে যে আমি ময়দাটা মাখবো, তারপরে যে লুচিটা বেলবো, এতটা পা হাত পা যন্ত্রণা করছে যে বলার কথা না। প্রচুর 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 কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি মানে বেশি। দুপুরবেলা যদি একটু শুয়ে যদি গাটা একটু মানে পিঠটা একটু টান টান করতে পারি তাহলে তো ভালো হয় বলো। সেই ভোরবেলা উঠে সংসারের সমস্ত কাজ করে 3-4 ঘন্টা লোকের বাড়ি বাড়ি হাঁটা, কন্টিনিউ হাঁটা, এক মিনিটও বসা না, তার মধ্যে এত গরম, এত গরমে এত কষ্ট বলো, সেগুলো সব করে কি আর ভালো লাগে? ভালো লাগে না। আবার দেখো যখন তখন আমাদের এই অঞ্চলে না যখন তখন কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে যে কী বিরক্তি যে কী বলবো। তা বর তো লুচি ভাজে জানো তো, আজকের গরমের জন্য বড় মানে বরেরও ভাল লাগছে না, তা আমি বললাম যে ভাজো লুচিটা তাড়াতাড়ি করে দিয়ে একটু পাখার তলায় গিয়ে বসি। আর এই দেখো দেখতে পাচ্ছ লুচি আর ছোলার ডাল আমাদের রান্না হয়ে গেছে। এবার খেয়ে খাবার পালা, খেলেই হয়ে যাবে। বর আর ছেলে দুজনকেই দিয়ে দিয়েছি এখানে। আর এইবার হচ্ছে ওদের খাওয়ানো, মানে ওরা খেতে শুরু করে দিয়েছে, বরের সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। আর গরমের মধ্যে দিয়ে না আর ভাল লাগছে না, আর আর করেই যাচ্ছি। কেন বলো, আজকে কারেন্ট যখন তখন যাচ্ছে, কখন যে কারেন্ট চলে যাবে তার ঠিক নেই। তো চলো ছেলে আর বর খেয়ে নিক, তারপরে আসছি।
বন্ধুরা খেতে বসেছে আর গেছে চলে গেছে কারেন্ট, জ্বলছে ওইখানে, ওই দেখো এমার্জেন্সি লাইট, কারেন্ট চলে গেছে। আর এই গরমের মধ্যে বলো, আমার যদি আগে কারেন্ট যেত আমার বর আর খেত না, ও গরমে একদম খেতে পারে না। আর লুচি ভেজে উঠলো গরমের মধ্যে, ভীষণ ওর কষ্ট। দিন রাত এই গরম পড়লেই না, দিন রাত,
দুপুরে যে ঘুমাতে পারিনি, কারেন্ট চলে গেল বলে।
দিন রাত যখন তখন কারেন্ট চলে যায়। এটা আমার জন্য বর লুচি রেখে গেছে। দেখো আমি মুখের কাছে অন্ধকার পড়ে যাচ্ছে ক্যামেরা মোবাইলে। আর প্রচুর গরম, প্রচুর গরম, এত গরমে ভাত খাওয়া এখন সম্ভব না জানো। একটু পরে খাবো, কারেন্ট আসুক। যদি দেখি অনেকক্ষণ কারেন্ট আসেনি তাহলে খেয়ে নেবো। রাত্রিরে এখন 11:30 বাজে, বলো কেমন লাগে? আমার বর বলবে খাওয়াটা ঠিক জমলো না, বলো। কারেন্ট চলে গেলে ওর গরম লাগে ভীষণ। আমি তো ভাত খাই, তোমরা জানো, আমি ভাত খাবো। বড় ছেলে লুচি খেলাম, আমি বর একটা রাখলো, আমি একটা খেলাম, আগে একটা খেয়েছি। তো চলো পরে আসছি, সাথে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া, কারেন্ট আবার চলে এসেছে, এখন 12টা বেজে গেছে। আর আমি গা ধুয়ে আসলাম, কেন দুপুরবেলা অত রোদ্দুরে ঘুরেছি সকালবেলা, কিন্তু যদি গা না ধুই না তাহলে শরীরটা আমার গরম হয়ে যাবে, সেই কারণে সকালে চান করেছি। আর এখন গা না ধুলে শুতে পারবো না, সেই জন্য গা ধুয়ে নিয়েছি। আর গা ধুয়ে নিয়ে এখন শরীরটা অনেকটা ঠান্ডা, কিন্তু পাখার একটুও হাওয়া নেই। তো আমাদের বাড়িতে সব এসি চলছে, আশেপাশে অনেকগুলো এসি চলছে, কারেন্টের ভোল্টেজ একদম ডাউন, সেই জন্য একদম হালকা হালকা হাওয়া চলছে। আমার বরের ঘুম পেয়ে গেছে, ওখানে দেখো কীভাবে ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ, আমার বরের এই একটা অভ্যাস, ঘুমিয়ে পড়বে আবার ডাকলে আবার উঠবে না, মানে উঠতে ইচ্ছা করে না। তো চলো, আজকে তো সারাদিন অনেক কাজকর্ম করলাম, অনেক খাটনি করেছে। রাতে ছেলের পছন্দের খাবার করলাম, লুচি ছোলার ডাল বানিয়ে দিলাম। দেখো ওর জন্যই তো আমাদের কষ্ট করা, আর যদি ওকে যদি একটু ভালো মন্দ খাওয়াতে, মানে ও যেটা চায় যদি দিতে না পারি তাহলে তো ভালো লাগবে না না। সেই জন্যে ওর জন্যেই আজকে লুচি তরকারি করা, মানে লুচি ছোলার ডাল করা, ওকে খাইছি, ওকে মন ভরে খাইছি। কালকে আবার বেরোনোর পালা আছে, কটা লুচি একটু ছোলার ডাল রয়েছে, ভালো করে না ঢাকা দিলে আবার ছুঁচোয় খেয়ে চলে যাবে, থাকবে না। তো খেয়ে দিয়ে রেডি, গা হাত পা ধুয়ে রেডি। তো আজকের মতো এবার যাওয়া শুতে যাওয়ার পালা। আজকের মতো দিন এখানেই শেষ। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর এখানেই ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো। আর এই গরম পড়লে না আমার কি সমস্যা হয় বলো তো, আমার প্রচণ্ড গাল চুলকায়, এত চুলকাবে চুলকাবে আর দানা দানা মতো বেরিয়ে যায়, কেন কি জানি জানি না। আর থাইরয়েডের ওষুধটা আনতেই হবে, কেন আমার অটোমেটিক হাতগুলো ফুলে যাচ্ছে, ব্যথা করছে, পা ব্যথা করছে। তো চলো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা।